শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। আল-আকসা মসজিদ নিয়ে ইসরায়েলি মন্ত্রিসভা বিদ্বেষপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছে। তারা এতদূর এগিয়েছে যে নির্লজ্জভাবে আল-আকসা মসজিদে ইহুদিদের জন্য একটি আলাদা উপাসনালয় নির্মাণের কথা বলছে। ইসলামী প্রজাতন্ত্র ইরান এ ধরনের পরিকল্পনার তীব্র নিন্দা জানায় এবং আল-আকসা মসজিদের পবিত্রতা বিনষ্ট করা এবং নতুন করে সেখানে যে কোনো আগ্রাসনে পরিণতির ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করেছেন। বর্তমানে ইসরায়েলি অপরাধযজ্ঞের বিরুদ্ধে সারা বিশ্বের বিবেকবান মানুষ রুখে দাঁড়িয়েছে। বিশেষ করে মুসলিম বিশ্ব এবং স্বাধীনতা প্রেমীরা আজ আল-আকসা মসজিদ ও ফিলিস্তিনিদের প্রতি সমর্থন এবং অপরাধী ইসরায়েলকে শাস্তি দেওয়ার জন্য ঐক্যবদ্ধ। এদিকে জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান আল সাফাদিও সামাজিক নেটওয়ার্কে তার ব্যক্তিগত অ্যাকাউন্টে এক বার্তায় লিখেছেন, আল-আকসা মসজিদের পবিত্র স্থানগুলিতে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বন্ধ করার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদ জরুরিভাবে কার্যকর পদক্ষেপ নিতে হবে। সাফাদি জোর দিয়ে বলেছেন, ইহুদিবাদী শাসক বিদ্বেষমূলক মতাদর্শ অবলম্বন করে আল-আকসা মসজিদের প্রকৃতি ধ্বংসের চেষ্টা করছে। এদিকে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ও আল-আকসা মসজিদে একটি উপাসনালয় নির্মাণের বিষয়ে ইসরায়েলি মন্ত্রী বেন গুয়ের বক্তব্যের সমালোচনা করে বলেছেন, মুসলিম বিশ্ব বারবার মুসলিমদের অনুভূতিতে আঘাত করাকে সহ্য করবে না। সৌদি আরব আল-আকসা মসজিদের ঐতিহাসিক ও আইনি মর্যাদাকে সম্মান করার উপর জোর দিয়েছেন। মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফিলিস্তিন কর্তৃপক্ষ আল-আকসা মসজিদে ইহুদিদের উপাসনালয় নির্মাণে বেন গুয়ের বক্তব্যের প্রতিক্রিয়ায় বলেছেন, এ অঞ্চলকে ধর্মযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার পরিকল্পনার অংশ হিসেবে ইসরায়েল এ পদক্ষেপ নিয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ আরও বলেছেন, ইসরায়েলকে আমেরিকার রাজনৈতিক, সামরিক এবং আর্থিক সহায়তা গণহত্যা এবং মুসলিমদের পবিত্র স্থানগুলো ধ্বংসে ইসরায়েলকে আরও বেপরোয়া করে তুলেছে। এ বিষয়ে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এক বিবৃতিতে বলেছে, মুসলমানদের অন্যতম পবিত্র স্থান হিসাবে বিবেচিত আল-আকসা মসজিদে হামলার জন্য ইসরায়েল সরকারের তহবিল বরাদ্দের সিদ্ধান্ত উত্তেজনাকে বিপজ্জনক মাত্রায় নিয়ে যাবে। ইসরায়েল আগুন নিয়ে খেলছে এবং এ অঞ্চলকে ধর্মযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। তবে ইসরায়েলকে এর জন্য চরম মূল্য দিতে হবে।
এক বিবৃতিতে হামাস ইসলামী সহযোগী সংস্থার সাতান্নটি সদস্য দেশকে তাদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দিয়ে সমন্বিত পদক্ষেপের মাধ্যমে ইসরায়েলের হাত থেকে বাইতুল মুকাদ্দাসকে রক্ষার আহ্বান জানিয়েছে। বাস্তবতা হচ্ছে, আল-আকসা মসজিদ ধ্বংস করা এবং সেখানে একটি ইহুদি উপাসনালয় নির্মাণের ধারণাটি ইহুদিবাদীদের বিশ্বাসের মধ্যে নিহিত এবং বছরের পর বছর ধরে চরমপন্থী ইহুদিরা এ বিশ্বাস লালন করে আসছে। তথ্যসূত্র পার্স টুডে।